Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Flavors of S G Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে খুব সহজ একটা ঢ্যাঁড়সের রেসিপি শেয়ার করব। ঢ্যাঁড়সের এই রেসিপিটা গরম গরম ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, তেমনই রাতে রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি দুশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর শুকনো করে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো কিন্তু অবশ্যই শুকনো করে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সের ভেতরকার হরহরে ভাবটা শুকিয়ে আসে। যদি ঢ্যাঁড়সের মধ্যেকার হরহরে ভাবটা বেশি থেকে যায় তাহলে রেসিপিটা কিন্তু ভালো হবে না। তারপর ঢ্যাঁড়সগুলোকে এরকম এক আঙুল সমান টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কাটা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব দু চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা জিরে গুঁড়োর থেকে কিন্তু একটু বেশি দিতে হবে। এবার দিয়ে দেব হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা অবশ্যই তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, তবে তরকারিটাতে বেশ সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচ গুঁড়ো। আমি এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার এতে দিয়ে দিলাম দু চামচ কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা। একটা মাঝারি সাইজের টমেটোকে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, কেটে নেওয়া টমেটোটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে ঢ্যাঁড়সের সঙ্গে মেখে নেব। এইভাবে ঢ্যাঁড়স রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। সব কিছু দিয়ে ঢ্যাঁড়স মেখে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দেব আরও দু চামচ সর্ষের তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করো, তাহলে কিন্তু স্বাদটা খুব বেশি ভালো হয়। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া আলু। একটা মাঝারি মাপের আলু খোসা ছাড়িয়ে এইরকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। আলু কিন্তু এখানে একদম ভাজবো না, জাস্ট তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নেব। তেলের মধ্যে আলুটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে মেখে রাখা ঢ্যাঁড়স আর মশলাগুলো দিয়ে দেব।
সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা মিডিয়াম হাইতে রাখতে হবে, তা না হলে ঢ্যাঁড়সের ভেতরকার হরহরে ভাবটা বেরিয়ে আসবে আর রেসিপিটা কিন্তু একদম ভালো লাগবে না। মিডিয়াম হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করতে করতে ঢ্যাঁড়স আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। মিডিয়াম হাই ফ্লেমে তিন চার মিনিট মতন ঢ্যাঁড়স আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু ঢ্যাঁড়স আলুটাও বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। তবে একটানা দশ মিনিট রান্না করব না, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেব। দশ মিনিট পর চাপাটা তুলে নিলাম, আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো আমাদের আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর ঢ্যাঁড়স কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই ঢ্যাঁড়সও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা আর হাফ চা চামচ চিনি। চাট মশলা আর চিনিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমাদের রান্না কিন্তু প্রায় শেষ। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা ঢ্যাঁড়সের রেসিপি। খুব সহজ, দেখলেই তো কত সহজে তৈরি হয়ে যায় আর কত কম সময় লাগে। গরম গরম ভাত বলো আর রুটি পরোটা বলো, সব কিছুর সাথেই কিন্তু এই ঢ্যাঁড়সের রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে দিও। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে।